Welcome to Roma village story. দেখো চলো আজকের ব্লগটি শুরু করব। দেখো বন্ধুরা, আমি এখানে দেখো পটলগুলোকে দেখো খোলা ছাড়িয়ে আমি কিছু কিছু খোলা রেখে দিয়েছি, দিয়ে কেটে নিয়েছি। দিয়ে এইটাকে আবার দেখো আমি মাঝখান দিয়ে চেলা করে কেটে নেব। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো তারপর আমি পটলগুলোকে এক এক করে তারপর কেমন করে চেলা করে করে চারটে চেলা করে করে কেটে নিয়েছি, যাতে ওর মধ্যে সব মশলাগুলো ভালো করে ঢুকে যায়, খেতে সুন্দর লাগে, স্বাদ লাগে। তারপর দেখো আমি ওইটাকে নিয়ে ওইতে নুন আর হলুদ মাখিয়ে দিচ্ছি ভালো করে, যাতে প্রত্যেকের গায়ে প্রত্যেকের নুন হলুদটা লাগে, ভালো করে লাগাতে হবে। দেখো তারপরে আমি আঁচের উনুনে রান্না করতে চলে এসেছি। তারপর দেখো চিংড়ি মাছটাকে আমি ভালো ভেজে নিচ্ছি। দিয়ে চিংড়ি মাছ ভেজে ওই তেলের মধ্যেই আমি পটলগুলোকে এক এক করে ভেজে নেব ভালো করে। পটলটা ভালো করে এর ভাজতে হবে, কেননা একটুই থাকা থাকলে ভালো লাগবে না। তারপর দেখো আমি তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি এক এক করে। গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা সব রকম দিয়ে ওইটা ভাজছি। তারপর মশলাগুলো আমার ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে আমি হালকা গোলাপি গোলাপি করে ভেজে নেবো। তারপর বেটে রেখেছিলাম রসুন, রসুন বাটা দিয়ে দেবো। তারপরে আদা বাটা দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো আমি টমেটো। দিয়ে একসঙ্গে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। দিয়ে লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তারপরে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো। এইভাবে পটলের রেসিপিটা বানালে খুবই সুন্দর লাগে। তারপরে দেখো দিয়ে দেবো ধনে গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, তারপরে একটু সামান্য মিষ্টি দেবো, মানে চিনি একটু দেবো। পটলে একটু মিষ্টি চিনি দিলে আমার খুবই ভালো লাগে। তারপর দেখো ফাটিয়ে রাখা টক দইটা দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেবো। যখন দেখো মশলাটা ফুটে যাচ্ছে, তেল ছাড়া হচ্ছে, তখন দেখবো আমার মশলা কষা হয়ে গেছে। দিয়ে এবার ওর মধ্যে আমি জল অ্যাড করে দেবো। তারপর আমি ভেজে রাখা পটলগুলোকে ওর মধ্যে এক এক করে তুলে দেবো। তারপর আমি ভেজে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, ওর মধ্যে উপর থেকে আমি ছড়িয়ে দেবো। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো ওটা সেদ্ধ হওয়ার জন্যে। দেখো আমার সেদ্ধ হয়ে এসেছে, কেমন কালার এসেছে আর এত সুন্দর সেন্ট উঠেছে, যেন মনে হচ্ছে না এক্ষুনি আমি খাই। কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে আমাদের পাশে থেকো। আমি ভিডিওটি এখানেই শেষ করছি।